নমস্কার সবাইকে, welcome to Pujanya jewels. আজকে কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের জুয়েলারি কিছু এক্সক্লুসিভ কালেকশন আর আমাদের ব্র্যান্ডের গল্প, যেখানে ঐতিহ্য আর আধুনিকতার এক অপূর্ব মিশেল। আমাদের যাত্রা শুরু হয়েছিল একটা ছোট্ট স্বপ্ন নিয়ে, যেখানে সুন্দর আর ইউনিক ডিজাইনের জুয়েলারি একদম বাজেট ফ্রেন্ডলি হিসেবে আপনাদের কাছে পৌঁছে। প্রতিটি ডিজাইন তৈরি হয়েছে ভালোবাসা দিয়ে, যেখানে আছে ট্র্যাডিশনাল টাচ আর মডার্ন এলিগেন্স। তো এখানে দেখো প্রত্যেকটা যে আমি জুয়েলারি দিয়ে সেজেছি, এখানে যেমন আছে কানের, একটা আছে সুন্দর নেকলেস উইথ সীতাহার, আর আছে কিন্তু চূড়। তো এই প্রত্যেকটা জুয়েলারি কিন্তু একদম ট্র্যাডিশনাল, তোমরা কিন্তু এই festive অফারে একদম লুকের জন্য পারফেক্ট। ষষ্ঠী থেকে দশমী কিন্তু যাইভাবে তোমরা সাজো না কেন, এই প্রত্যেকটা জুয়েলারি কিন্তু একটা ট্র্যাডিশনাল টাচ দেবে আর মডার্ন এলিগেন্স। এখানে প্রত্যেকটা জুয়েলারি কিন্তু তোমরা বাজেটের মধ্যেই পেয়ে যাবে, একদম কিন্তু নিজেদের সাধ্যের মধ্যে। প্রত্যেকটা জুয়েলারির মধ্যে আছে one point five gold plated, তার মধ্যে রয়েছে কিন্তু সিক্স মান্থ গ্যারেন্টি। কোনো রকম জুয়েলারির ওপর যদি কিছু হয়ে যায় বা কালার ফেড হয়ে যায়, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে সেটাকে বদলে আবার নতুন তোমাদের কাছে পৌঁছে। তো আমাদের জুয়েলারি ব্যবহার করছেন, তাদের যে ভালোবাসা আমাদেরকে প্রচুর অনুপ্রাণিত করছে নতুন ডিজাইন তৈরি করা। তাহলে দেরি কিসে, নিজের লুককে যদি আরও স্পেশাল করে তুলতে চাও আমার মতো, তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করো পূজন্য জুয়েলসে। আমি কিন্তু ডিসক্রিপশানে অল লিঙ্ক প্রোভাইড করে দেবো, তোমরা চাইলে কিন্তু মিশো থেকেও আমার প্রোডাক্ট পারচেস করতে পারো। সেখানে কিন্তু আমার মিশোতে স্টোর আছে, সেখানে সব রকম প্রোডাক্ট আগে থেকে আপলোড করা আছে। তোমরা চাইলে কিন্তু মিশোতেও ভিজিট করে কোডে অ্যাভেলেবেল করে প্রোডাক্ট কিন্তু পারচেস। প্রোডাক্ট কিন্তু অল ইন্ডিয়া অ্যাভেলেবেল আছে। তোমরা যারা মনে করছো কোডে প্রোডাক্ট নেবে তাদের জন্য কিন্তু মিশো আছে, মিশো থেকে তোমরা বাই করে নিতে পারো। আর যারা মনে করছো প্রিপেড করবে বা অনলাইন থেকে নেবে, তারা অবশ্যই কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, এখান থেকেই কিন্তু ডিরেক্ট তোমরা তোমাদের প্রোডাক্ট পেয়ে যেতে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সময় নিয়ে এই ভিডিওটা দেখার জন্য। তো আমার ব্র্যান্ডের মতো তোমাদের জীবন কিন্তু ঝলমলে আর সুন্দর হোক। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, যেখানে থাকবে প্রচুর কালেকশন। আর তোমরা যদি প্রচুর কালেকশন, অফার বা ডেইলি আপডেট পেতে চাও, তাহলে কিন্তু আমার এখানে ইনস্টাগ্রাম, ইউটিউব আর ফেসবুক অ্যাকাউন্ট আছে, যেখানে কিন্তু তোমরা ফলো করে নিতে পারো। তো বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।